আলাইকুম দর্শক। তো দর্শক, চলে আসছি আমি বলিয়ারদির 5 নং ওয়ার্ড গুনাডি, চলে আসছি শেষ প্রান্তে, আমাদের যেমন বর্ডারের শেষ প্রান্তে আর কি। তো আজকে আমরা দর্শকের উদ্দেশ্যে কিছু মেসেজ দিবেন, আমাদের কিছু নেতৃবৃন্দ আছে, সকলকে একটু জুম করে দেখাও, একটু সকলকে জুম করে দেখাও, যেখানে কিন্তু শত শত লোক আসছে, এরা প্রতিটি ঘরে ঘরে সাধারণ ভোটারের কাছে যাচ্ছে মেসেজ নিয়ে। 12 তারিখে সারাদিন ভোট দিবেন হাঁস মার্কায়, সেই স্লোগানটা নিয়ে। তো আজকে আমি সভাপতির কাছে চলে যাব, একটু দর্শকের উদ্দেশ্যে যদি কিছু কথা বলতেন।
দর্শকের উদ্দেশ্য, আপনি জানেন যে আমাদের বলিয়ারদির ইউনিয়নের শেষ প্রান্তে, 5 নং ওয়ার্ডের শেষ প্রান্তে নদীর পাড় যেখানে বেড়িবাঁধ হচ্ছে, সেই বেড়িবাঁধ যদি আপনি দেখেন, এখানে অনেক কাজ করানো হচ্ছে। আমি বলতে চাই যে আমরা হাঁস মার্কার প্রতীক নিয়ে বলিয়ারদির ইউনিয়নের শেষ 5 নং ওয়ার্ডের লাস্ট বর্ডার মানুষের দুয়ারে দুয়ারে আমরা পৌঁছে গেছি। ইনশাল্লাহ সবাইকে 12 তারিখের দাওয়াত দিয়েছি। হাঁস মার্কা শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেবকে ইনসাফ এবং বিবেকের তাড়না একটি করে যাতে ভোট দেয়। যদি শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেব এমপি হতে পারে হাঁস মার্কায়, তাহলে এই যে বেড়িবাঁধ আরও যেন উন্নয়ন হয়, আরও যেন সাধারণ মানুষের কাজে লাগে এবং এই বেড়িবাঁধ যেন আরও সুন্দর হয়, সেই প্রস্তাব আমি ওনার কাছে পৌঁছে দিব এই আপনার মাধ্যমে, এবং যাতে করে মানুষ আরও শান্তিতে চলতে পারে, যারা উন্নয়ন হয়, সেই আশা রেখে আমি আমার নেতার জন্য 12 তারিখ হাঁস মার্কা ভোট চেয়ে সকলের দোয়া চাই এবং মানুষ যাতে একটি করে হাঁস মার্কা 12 তারিখ ভোট দেয়, এই বলে আমি শেষ করলাম।
হাঁস মার্কা।
তো দর্শক, একটু তো আরেকজন আমাদের ত্যাগী নেতা, আমাদের এলাকার শ্রদ্ধাভাজন বড় ভাই, তার কাছে শুনবো কিছু দর্শকের উদ্দেশ্য মেসেজ। কি মেসেজ দিচ্ছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। বাজিতপুর এবং নিকলিবাসীর উদ্দেশ্যে বলছি, আসলে আমরা যে হাঁস মার্কা নিয়ে নামছি, আসলে হাঁস মার্কার প্রতি মানুষের এত বেশি আগ্রহ, এত বেশি আগ্রহ, সেটা 12 তারিখে আপনারা বুঝতে পারবেন। আর হাঁস মার্কার আসলে আমাদের ইকবাল ভাই আমাদের পাশে দুঃখে সুখে প্রায় দীর্ঘ বিগত 30 বছর যাবৎ কাজ করতেছেন। উনি বলছে যে আমি মৃত্যু পর্যন্ত আপনাদের পাশে থাকবো, আপনাদের সাথে কাজ করব এবং এই এলাকার উন্নয়ন করব এবং এই দেশে অন্যায়, অত্যাচার, জুলুম, নেশা এগুলা থেকে এই দেশ মুক্ত রাখবো এবং দেশের মানুষকে শান্তিতে যেভাবে থাকে এইভাবে এই ব্যবস্থা আমি করে দেব।
তো দর্শক শুনতে পারছেন, আজকে আমি এই গুনাটির 5 নং ওয়ার্ডের একজন সহসভাপতির কাছে কিছু মেসেজ এবং দর্শকের উদ্দেশ্যে মেসেজটা কি দিতে চাই তার কাছে শুনবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই শাহপুরের গুনাটিবাসী বলিয়ারদি ইউনিয়নের 5 নম্বরে সবসময় আমাদের নেতৃত্ব চলে দিছি। 10 বছর পরে এই ইকবাল ভাইয়ের নেতৃত্বে আমরা কমিটি ছিলাম, আমাদের লগে কমিটি আছে, আমরা আমাদের ওয়ার্ড পাশ করাই দিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো দর্শক, আরেকজনের কাছে চলে যাব, একজন মুফতি সাহেব, আমাদের খুব গুরুত্বপূর্ণ ভূমিকা ওলামায়ে কেরামদের একজন, আমাদের প্রাণের মানুষ, আমাদের বলিয়ারদির ইউনিয়নের একজন ত্যাগী মানুষ, একজন মুফতি সাহেবের কাছ থেকে শুনবো দর্শকের উদ্দেশ্যে মেসেজ।
আলহামদুলিল্লাহ, আমরা এই পর্যন্ত গুনাহাটি সহ 5 নং প্রত্যেক জায়গায় আমরা ওয়ার্কিং করলাম। প্রত্যেক আপামর মানুষের একটাই দাবি যে এই লোকটা দীর্ঘদিন পর্যন্ত দুঃখী, মেহনতি এবং গরিব প্রত্যেক মানুষের পিছনে ছিল, তাকে অবমূল্যায়ন করা এটা কোনো অবস্থাতেই হয় না। এজন্য প্রত্যেক মানুষের একটাই বক্তব্য, আমরা হাঁস মার্কায় ভোট দিয়ে ইনশাআল্লাহ ইকবাল ভাইকে আমরা আমাদের এলাকার উন্নয়ন করার সুযোগ দেব এবং এটাই আমাদের আশাবাদী। ইনশাআল্লাহ 12 তারিখ আমরা হাঁস মার্কায় ভোট দিয়ে আমরা ইকবাল ভাইকে জয়যুক্ত করব।
তো অসংখ্য ধন্যবাদ। দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই like, share, comment দিয়ে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন।